আমরা ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম পেজে প্রতিনিয়ত পোস্ট করতেছি, কিন্তু লাইক নাই, কমেন্ট নাই, অর্ডার তো দূরের কথা ভাই। সো আজকে ফেসবুকে পোস্ট লেখার কার্যকরী তিনটি ধাপের সহজ ফর্মুলা শেয়ার করব আপনাদের সাথে। এটি ফলো করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং সেলস যদি আপনার টার্গেট হয় তাহলে অর্ডার ইনশাল্লাহ বেড়ে যাবে। এক নম্বর হচ্ছে হুক দিতে হবে। হুক মানে হচ্ছে আকর্ষণ তৈরি করতে হবে প্রথম লাইনেই। প্রথম এক লাইনেই কাস্টমারের মন জয় করতে হবে আপনাকে। এই লাইনটা এমন হতে হবে যেটা দেখেই স্ক্রল থেমে যাবে। যেমন ধরেন, তোমার পছন্দের জামাটা এখন মাত্র তিনশো নিরানব্বই টাকায়, অথবা এক কাপ কফিতে পুরো দিনের এনার্জি, এই টাইপের বিভিন্ন অ্যাট্রাকটিভ হুক দিতে হবে। এরপর আপনাকে ভ্যালু বুঝতে হবে, আপনি কি দিচ্ছেন সেটি পরিষ্কার করতে হবে। এখানে আপনি আপনার প্রোডাক্ট বা অফারের ইউএসপি বোঝাবেন, কি দিচ্ছেন, কিভাবে কাজ করে, কেন এই প্রোডাক্ট বা সার্ভিসটি সেরা, এটি আপনাকে বোঝাতে হবে। যেমন ধরেন, এই অর্গানিক অয়েল চুল পড়া সাত দিনে আশি পার্সেন্ট কমাতে সাহায্য করে, অথবা এটা শুধু একটা ঘড়ি না, এটা আপনার পার্সোনালিটি। এইভাবে আপনাকে জিনিসটা উপস্থাপন করতে হবে। এরপর হচ্ছে স্টেপ থ্রি, এখানে এসে আপনাকে কল টু অ্যাকশন দিতে হবে। শেষ লাইনে অবশ্যই জানাতে হবে আপনি কাস্টমার থেকে কি চান, বাই করতে চান, ইনবক্স করতে বলবেন, নাকি হচ্ছে কমেন্ট করতে বলবেন। যেমন হচ্ছে অর্ডার করতে এখন ইনবক্স করুন, অথবা কমেন্টে লিখুন ডিটেলস, আমরা আপনাকে মেসেজ করব, অথবা লিখতে পারেন আজই অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এই টাইপের। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো। ক্যাপশন লেখার সময় এই তিনটা ভুল আপনি কখনোই করবেন না। এক নম্বর হচ্ছে ক্যাপশন ছাড়া ছবি পোস্ট করবেন না। ক্যাপশন ছাড়া ছবি পোস্ট করলে কাস্টমার কনফিউজড হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে একবারে বিক্রি করার টুনে কথা বলবেন না। যেমন এইটা কিনুন, এইটা নিন, এতে কাস্টমার বিরক্ত হবে। কাস্টমারকে আগে বোঝাতে হবে, অন্য একটা ইনফরমেশন দিতে হবে, তথ্য দিতে হবে, তারপর সেলসে যেতে হবে আপনাকে। নিজের ভাষায় না লিখে কপি পেস্ট করা যাবে না, আপনাকে নিজের ভাষায় লিখতে হবে। কপি পেস্ট করলে আপনার উপর তাদের ট্রাস্ট কমে যাবে। So simple language, personal tone আর হচ্ছে রিয়েল ইমোশন ইউজ করতে হবে। ইমোশনাল ওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে, যেমন তোমার, তোমার জন্য, বিশেষ ছাড়, পছন্দ হলে নিন। এই শব্দ মানুষের মনে সম্পর্ক তৈরি করে। যেমন আমি যদি উদাহরণ দিই আপনাকে, তোমার প্রিয় মানুষের জন্য নিখুঁত একটি উপহার, এটি হতে পারে, অথবা হতে পারে আজকের দিনটা হোক একটু স্পেশাল, একটা ছোট ট্রিট তোমার জন্য, এই টাইপের ইউজ করতে হবে। এবার কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্টেন্ট আইডিয়া যখন আমরা খুঁজে না পাই তখন আমরা কি করব। তখন হচ্ছে আপনি চ্যাট জিপিটি ইউজ করবেন, তারপর কপি ডট এআই ইউজ করবেন, অথবা আপনি নোশন ডট এআই, এগুলা ইউজ করে আপনি আইডিয়া জেনারেট করতে পারেন। বাট ডিরেক্টলি হুবহু কপি করা যাবে না, আপনি আইডিয়া নিতে পারেন। সো আশা করি কন্টেন্ট লেখা নিয়ে আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন নাই।
আপনি কিভাবে আসলে কন্টেন্ট লিখেন সেটা কমেন্টে জানিয়ে দেন এক লাইনের ভিতরে। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।